চট্টগ্রাম ১৩ আনোয়ারা কর্ণফুলী আসনের মনোনয়ন প্রত্যাশী চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক ও আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য খোরশেদুল আলম বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ক্ষমতায় গেলে ৩১ দফার ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে। তিনি বলেন, দীর্ঘ ১৭ বছর বিএনপির নামে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে। জুলাই অভ্যুত্থান হঠাৎ কোনো ঘটনা নয়, এটি বিএনপির ১৭ বছরের ফেসিবাদ বিরোধী দীর্ঘ আন্দোলনেরই যৌক্তিক পরিণতি বা ফল। শনিবার ১৮ অক্টোবর বিকেলে উপজেলার বৈরাগ ইউনিয়নের কাফকো সেন্টার এলাকায় লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন। তিনি আরও বলেন, শাহ আমানত সেতুর অবিলম্বে টোল প্রত্যাহার করে সেতুটি উভয় পাড়ের মানুষের জন্য সম্পূর্ণ টোলমুক্ত ঘোষণা করুক এবং কর্ণফুলী টানেল টোল কমানোর দাবি জানাচ্ছি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির নেতা ডাক্তার বাবর, শাহাদাত হোসেন, আব্দুল সালেম, ইউসুফ, হারুন, উপজেলা যুবদল নেতা ইঞ্জিনিয়ার মামুন, সোলেমান, আব্দুর রাজ্জাক, উপজেলার কৃষক দল সদস্য রাশেদ, চাতুরি ইউনিয়ন শ্রমিক দলের সাবেক সভাপতি সেলিম, ইমরান, ফোরকান, সুমন, মোহাম্মদ জামাল, স্থানীয় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করা।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।